গরিব মানুষের পেটে লাথি দেওয়া হয়। বারোশো টাকা জমা প্রত্যেকের জন্য জমা বারোশো টাকা জমা করতে দেবো। এরা প্রতিদিন এই খেলনা একটা শুরু করে দিচ্ছে, রাস্তা বন্ধ করে আন্দোলন করবো, রাস্তা বন্ধ করে আন্দোলন করবো। সরকার তো কোনো পদক্ষেপ নিতেছে না। সরকার পদক্ষেপ নিলে এরকম হয়?
সবাই হইব না মামা।
যামু কাম করবো, কাম করবো, বাজার করবো, কেমনে কি করবো এখন? কত রিস্ক লাই নিউজের খবর আমরা রাখি না, আমরা রাখি যে ভাত খাবো, কামাই করবো কখন?
কালকে ব্লক ছিল না এটা?
কালকে তো বলক আছে, এখন আজকেও বলো কয়দিনের লাগে বলক আমি জানি না। আমরা তো রাজনীতি করি না, আমরা সব কিছুর খবর রাখি।
যে রাস্তা ব্লক
খবর একটাই, পেটে ভাত দিমু, এই রাজনীতি।
প্রতিদিন রাস্তা, প্রতিদিনের রাস্তা। আমরা সাধারণ আমি কোন পথে যাবো? আমি হসপিটালে যাবো রুগী ডাক্তার দেখানোর জন্য। এই আমি হসপিটাল ডাক্তার এখন আমার আমার টাইম শেষ হয়ে যেতেছে। আমার দুই দুইটার দুইটার আগে পৌঁছাইতে হইব, না পারলে আবার আগামীকালকে আমার। তাহলে আমি আজকে এত নরসিংদীতে আজকে আসি, আবার আগামীকালকে আসবো, কালকে শুয়ে কালকে আবার আমি ঠিক বন্ধ। এইভাবে তারা দাবি, এই দিন দাবি, এই দিন দাবি, এক দাবি, প্রতিদিন এই অবস্থা, এই অবস্থা। তাদের দাবি আর আমাদের দফা শেষ।
পরীক্ষার্থীদের গাড়ি ছেড়ে দিচ্ছি, আমরা অ্যাম্বুলেন্স ছেড়ে দিচ্ছি, ডাক্তারদের গাড়ি ছেড়ে দিচ্ছি, এবং তাছাড়া ব্যক্তিগত এবং গণপরিবহন যেগুলো আছে সেগুলোর জন্য আমাদের অবরোধ কর্মসূচি অব্যাহত থাকবে।
আর এই এই জনদুর্ভোগের জন্য একমাত্র দায়ী হলো সরকার। আমরা যদি আমাদের দাবিগুলো মেনে নিত তাহলে কিন্তু আজকে এই সমস্যা
আমাদের কষ্ট হইতেছে না, লালমাটিয়া থেকে হাইটে আসছি, ওইখান থেকে এইখান থেকে পুরোটা রাস্তা বন্ধ।
আপনার সাথে কে আসছে?
আমার ফ্রেন্ডরা আছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।